কি হতে যাচ্ছে, এই টপিকের উপর আলোচনা করবেন। Welcome Abdus Sobhan sir, সবাই স্যারকে welcome করে নেব।
সবাই স্যারকে welcome করে নেব। Welcome.
Welcome, sir. Welcome, most welcome. স্বাগতম।
Most welcome, most welcome.
আসসালামু আলাইকুম আব্দুস সোবহান স্যার, সুস্বাগতম, সুস্বাগতম।
Welcome, welcome.
ওয়ালাইকুম আসসালাম। সবাইকে ধন্যবাদ। সেই সাথে সাথে আজকে আমাদের ফাউন্ডারদের ভ্যালু নিয়ে আলোচনা চলছিল, তো এটা আমি শুনতেছিলাম, খুব ভালো। আমাদের নাসির উদ্দিন ভাই দুবাইয়ের বিভিন্ন দুবাইয়ের যে আমাদের এতদিনের কর্মকাণ্ড সেগুলো তুলে ধরছিলেন। এগুলো খুবই বাস্তবসম্মত কথাবার্তা এবং সেগুলো হয়েছে, এগুলো আমরা সবাই দেখেছি। উনি ওনার প্র্যাকটিক্যাল লাইফে উনি দেখেছেন এবং সেটা আমাদের সামনে তুলে ধরেছেন। এবং আমরা ওই সময় আপনারা দেখছেন যে আমরা অনেক সময় হয়তো নাসির ভাইয়ের সাথে আমাদের সেই সময় হয়তো ওইভাবে যোগাযোগ ছিল না, বা আপনারা দেখেছেন যখন আমি আব্দুল সোবহান মিটিং রুমে মিটিং করতাম সেই সময় আমাদের মারুফ ছিল, আমার ছোট ভাই মারুফ ছিল। সেই সময় মারুফ কিন্তু লাইভ দেখাতো, আপনারা অনেকে দেখে থাকবেন। তো এটা করতে অনেক খরচের ব্যাপার, ব্যয়বহুল ব্যাপার, যেটা সব কোম্পানি দিতে পারে না। এবং আমাদের ওটা রেগুলারলি হয়তো মোটামুটি সপ্তাহান্তর সপ্তাহান্তর হতো, এবং আমাদের যে প্রোডাক্টগুলো আসতেছে সেগুলো নিয়ে সেখানে কিন্তু দেখানো হতো। তো এগুলো সবই সবাই দেখতো, পৃথিবীর সবাই দেখতো। কারণ যখন এই চোদ্দ লক্ষ লোক তো দেখতে হয়, চোদ্দ লক্ষ লোকের পাশাপাশি তারা সারাউন্ডিং যারা, তারা আমরা ডেকে ডেকে দেখাতাম, দেখো আমাদের এটা হচ্ছে ওটা হচ্ছে। তো সেক্ষেত্রে মানুষ দেখছে। পাশাপাশি যেদিন হতো সেদিন তো ওখানে এরকম চল্লিশ পঞ্চাশ হাজার লোক থাকে, তারা দেখে। পাশাপাশি দুই লক্ষাধিক লোক, দুই লাখ লোক প্রতিদিন আমাদের মেট্রো স্টেশন হয়ে জার্নিতে যাচ্ছে। কারণ পৃথিবীতে যারা আছে ভ্রমণপ্রিয় লোক, তারা সবাই ধনী শ্রেণীর লোক এবং তারা কখনো গরিব না, এবং তারা ভ্রমণ পিয়াসী হয়ে থাকে এবং তারা দুবাই অন্তত একবার হলেও তারা ঘুরতে আসে। আর যখন দুবাই আসে তখন অন্তত তারা ওই এআই চালিত মেট্রো তারা মিস করে না আর কি। যদিও পার্সোনাল সবার গাড়ি থাকে, তারপরেও তারা <clears throat> এই মেট্রোটা তারা ব্যবহার করে। এবং যারা ব্যবহার করে তারা আমাদের ONPASSIVE মেট্রো স্টেশন হয়েই তাদেরকে যেতে হয়। তখন কিন্তু তারা অন্তত তাদের কানে বাজে যে নেক্সট স্টেশন is ONPASSIVE. তো এটা কিন্তু তারা কি করে, অবশ্যই অবশ্যই তারা ওইটা শুনে এবং তারা কিন্তু এটা দেখে। পাশাপাশি আমাদের ওইখানে অনেক সিস্টেম ডেভেলপ করা আছে, যে সিস্টেমের মাধ্যমে ওখানে আমাদের ওয়েবসাইটগুলো দেওয়া আছে। এবং তারা, আপনারা জানেন যে পৃথিবীর যারা ধনী শ্রেণীর লোক তাদের মোবাইলগুলো থাকে অনেক অত্যাধুনিক দামি মোবাইল, এবং তারা সাথে সাথে সেই আমাদের যে স্ক্যানার কোড আছে কিউআর কোড আছে, সেই কিউআর কোড কিন্তু তারা কি করতে পারে, তারা ওইখানে স্ক্যান করে সাথে সাথে আমাদের ONPASSIVE সম্পর্কে পুরা ডাটা তারা নিতে পারে। তো সেক্ষেত্রে আমাদের সবটা আপ টু ডেট ছিল সেই সময়। তো এগুলো করে যখন এটার একটা বিশাল ভ্যালু ক্রিয়েট হয়েছে, এই ভ্যালু ক্রিয়েটের জায়গায় তখন অনেক চোরের আনাগোনা, অনেক কোম্পানি আমাদের বিরুদ্ধে লাগা এবং আহ, ধরেন আপনারা জানেন যে জায়ান্ট জায়ান্ট যে কোম্পানিগুলো আছে, গুগল, ফেসবুক, হ্যাঁ, তারপরে আপনার এরকম অনেক কোম্পানি আছে যেগুলোর নাম আমরা জানি না, অনেকেই জানি না। তো সেই সমস্ত কোম্পানি কিন্তু আমাদের বিরুদ্ধে লাগে। পাশাপাশি যত কম ধরেন আপনার একশো IT company আছে, তো একশো IT company, প্রত্যেকটা কোম্পানি বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি। তো এখন বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি যদি মনে করেন তারা এক মিলিয়ন করে দেয়, তাহলে একশো একশো লোক এক মিলিয়ন করে দিলে সেটা এক বিলিয়ন হয়ে যাচ্ছে। তাহলে এই এক বিলিয়ন ডলার কিন্তু আমাদের পিছনে আমাদের ক্ষতি করার জন্য কিন্তু কি তারা ব্যয় করতেছে, বোঝেন? তাহলে তাদের মানে পরিস্থিতিটা কি, তাদের মেকানিজমটা কি? এই জন্য আসলে অ্যাশ স্যার এই জন্যই বলছে যে আমাদের এই কর্মকাণ্ডগুলো কিছুটা আমাদের ভুল সিদ্ধান্ত ছিল। কারণ হলো আমরা যদি সবকিছু রেডি করে যদি তাদের সামনে নিয়ে আসতাম, তাহলে হয়তো তারা এই এই সুযোগটাও পেত না এবং আমাদের কোনো জায়গায় আমাদের থামতে হতো না। তো এটা আমাদের একটা বিশাল আমাদের মানে উপকার হয়েছে এটাই। এবং আমরা সেখানে হয়তো আমরা যে প্রোডাক্টগুলো আমরা তাদের সামনে শো করেছি, সেরকম প্রোডাক্ট নিয়ে বাজারে অনেকেই হয়তো প্ল্যান করে বসে আছে বা এখন রানিং আছে। তো সেই জন্য সেগুলো নিয়ে আমরা হয়তো কতটুকু আগাতে পারতাম, তো সেগুলো কিন্তু কিছু বিষয় আছে যে আমরা হয়তো সেগুলো নিয়ে হয়তো দশ বছর আগাইতে পারতাম, তারপরে হয়তো আমাদের আবার প্ল্যান চেঞ্জ করতে হইতো বা আমাদের আরো ইউনিক কোনো ডিজাইন করতে হইতো, তখন আমাদের আমাদের সেই কষ্ট হতো। তো যাই হোক, এবং আমরা এটাও জানি যে এত কর্মকাণ্ড করতে গিয়ে আমাদের ফাইন্যান্সিয়ালি অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের প্রবলেম তো হচ্ছে, কারণ আমাদের ফাউন্ডারশিপ তো বন্ধ ছিল। পাশাপাশি আমাদের কিছু আমরা তখন ও কানেক্টের উপরে আমরা পারচেস করেছি, সেখানেও কিছু টাকা আবার দুবাই গভর্নমেন্টের আমাদের যে মার্চেন্ট ছিল, সে মার্চেন্টরা কিছু আবার টাকা চুরি করার ধান্দায় সেগুলো মেরে দেওয়ার প্ল্যানে ছিল। তো সেখানে টাকা কিছু আটকে আছে, যদি আটকে না থাকতো তাহলে হয়তো সেটাও কেউ কেউ না কেউ কোনো দিক থেকে নিয়ে চলে যেত বা আমাদের সেই জায়গায় আমরা আরো ক্ষতিগ্রস্ত হতে পারতাম। তো যাই হোক, সবকিছু মিলে হলো যে এসইসি যে মামলাটা করে, সেই মামলাটার কারণে হয়তো সেই মামলাটার কারণে আমরা বেঁচে গেছি। আমাদের টাকাগুলো কোনো না কোনো ব্যাংকে ইউএস প্লাস দুবাই মিলে আমাদের হিউজ টাকা কিন্তু আমাদের কি আছে, ফ্রিজ অবস্থায় আছে এবং সেই টাকাগুলো আমাদের আছে।
এই টাকাগুলো যেহেতু আমাদের আছে, সেক্ষেত্রে আমরা এখন একটা সুন্দর ডিজাইনের মাধ্যমে আমরা সামনে অ্যাডভান্স হতে পারবো। অর্থাৎ আমরা আমাদের যে পণ্যগুলো আসতেছে সেই পণ্যগুলো হচ্ছে ইউনিক, এবং সেই ইউনিক পণ্য নিয়ে যখন আমরা বাজারে নামবো এবং আমাদের যখন আমাদের যে ক্লেমগুলো আছে সেই ক্লেমগুলো যখন ওভারকাম করে নামবো, তখন আপনারা জানেন যে যদি কেউ নেগেটিভলি ধরেন নেগেটিভলিও যদি প্রচার হয়, নেগেটিভটা প্রচার হয় বেশি দুনিয়াতে, তো অনেকে দেখা যাচ্ছে নেগেটিভলি প্রচার হয়ে যদি সেই একবার প্রমাণ করতে পারে যে সে পজিটিভ, তাহলে সেটা কিন্তু মনে করেন এমন স্ট্রং একটা ইয়া হয়, অ্যাডভার্টাইজমেন্ট হয়, যে অ্যাডভার্টাইজমেন্ট আপনাকে অনেক উপরে নিয়ে যেতে পারে। তো এখন আমাদের যে নেগেটিভিটি মনে করেন যে ইন্ডিয়া, বাংলাদেশ, পৃথিবীর বিভিন্ন জায়গায় দেখবেন যে বিভিন্ন ইউটিউবাররা আমাদের প্রচার করতেছে, সেটা কেউ নেগেটিভলি প্রচার করতেছে, কেউ পজিটিভলি প্রচার করতেছে, তো সেগুলো একটা প্রচার, এগুলো হচ্ছে। দেন অনেকেই প্রচার করতেছে যে কোম্পানি আর আসবে না, অনেকে প্রচার করতেছে যে কোম্পানি আর টাকা দেবে না, অনেকে প্রচার করতেছে কোম্পানি চলে গেছে, স্ক্যাম করছে, অনেকে প্রচার করতেছে যে আমাদের কোম্পানির অফিস বন্ধ করে ফেলছে, অনেকে এইভাবে এইভাবে প্রচার করতেছে। কিন্তু প্রচার কিন্তু হচ্ছে, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট উইদাউট মানি, মানে টাকা ছাড়া অ্যাডভার্টাইজমেন্ট আমাদের হচ্ছে, রেগুলার হচ্ছে। এবং এই যে আমরা ওয়েবিনার করতেছি সেখানে অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে। তো এইভাবে আমাদের কোম্পানির কর্মকাণ্ড কিন্তু থেমে নেই। এখন আমাদের কাজটা কি? কাজটা হলো কাজ কোম্পানিটা শুরু করা, এবং শুরু করলেই এই সকল অ্যাডভার্টাইজমেন্টের যারা ইনস্ট্রুমেন্ট নিয়ে বসে আছে করতেছে, তারা কিন্তু একমুখী প্রচারণায় নামবে, একমুখী, অর্থাৎ শুধু পজিটিভ প্রচারণায় নামবে। কারণ তারাই নেগেটিভ প্রচারণা করতে গিয়েও তাদের কিছু সাবস্ক্রাইবার আছে, আবার পজিটিভ প্রচার করতে গিয়েও সাবস্ক্রাইবার হয়েছে। এখন ওই সাবস্ক্রাইবাররা আসছে শুধু অনলি ONPASSIVE সম্পর্কে জানার জন্য। তাহলে অনলি ONPASSIVE সম্পর্কে জানার জন্য যদি এসে থাকে, তাহলে এই কন্টেন্ট যে চালাচ্ছে, ওই কন্টেন্ট যে ক্রিয়েট করে রেগুলার ইউটিউবে প্রচার করতেছে, ওই ব্যক্তি তখন কি করবে? ছাতা ঘোরায় দিবে। অর্থাৎ বৃষ্টি, আপনারা দেখবেন যখন বৃষ্টি হয় তখন বাতাসের কিছু প্রভাবের কারণে একমুখী বৃষ্টি হয়। অনেক সময় দেখবেন যে একদিক থেকে বৃষ্টি আসছে, মনে হয় যেন দক্ষিণ দিক থেকে বৃষ্টি আসতেছে, কখনো উত্তর দিক থেকে বৃষ্টি আসতেছে, কখনো পশ্চিম দিক থেকে বৃষ্টি আসতেছে। তো তখন ওই যে বৃষ্টির মধ্যে আছে ছাতা নিয়ে, সে কিন্তু তখন ছাতাটা ঘুরায় দেয় যে এই দিক থেকে যেহেতু বৃষ্টি আসতেছে তাহলে এইদিকে ছাতাটা ঘুরায় দিই, তাহলে আমার গায়ে আর পানি পড়বে না। তো এইরকম ওই কন্টেন্ট ক্রিয়েটররা নেগেটিভিটি বলেন পজিটিভিটি বলেন সবাই তখন একমুখী প্রচারণায় নেমে, আর এইটা তখন কোম্পানির একটা ফ্রি অ্যাডভার্টাইজমেন্ট হবে। হ্যাঁ, ওরাও ইনকাম করবে, কোম্পানিও ফ্রি অ্যাডভার্টাইজমেন্ট পেলো। এই জায়গা থেকে আমাদের ভ্যালুটা কিন্তু ডে বাই ডে বাড়তেছে।
এই যে আমাদের আমরা আমাদের ভ্যালুটা কিন্তু এই জায়গা থেকে বাড়তেছে। এটা কিন্তু ওরা বুঝতেছে না যে আমাদের ভ্যালুটা কোন জায়গা দিয়ে বাড়তেছে, ঠিক আছে? এটা আমরা বুঝতেছি এবং আমাদের কোম্পানি বুঝতেছে। এখন ধরেন দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে এখন দুই হাজার পঁচিশ সাল, এই দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল অর্থাৎ সাত বছর, এই সাত বছর কিন্তু আমাদের যা কিছু হচ্ছে এটা মানুষের মনে গেঁথে যাচ্ছে। গেঁথে যাচ্ছে মানে মানুষ এখান থেকে কোনোভাবেই তার মাথা থেকে বা মস্তিষ্ক থেকে ONPASSIVE আর কি করতে পারতেছে না, ডিলিট করতে পারতেছে না। কোনো না কোনোভাবে নেগেটিভ ভাবে হোক পজিটিভ ভাবে হোক তাদের মধ্যে ONPASSIVE ONPASSIVE ONPASSIVE। তো এই যে একেবারে মানে গেঁথে দেওয়ার মতো যে অ্যাডভার্টাইজমেন্ট, এটা কিন্তু এখন হয়ে গেছে, অর্থাৎ মস্তিষ্কের মধ্যে সেট আপ হয়ে গেছে। তাহলে এই সেট আপমেন্টটা হয়ে যাওয়ার পরে এই চোদ্দ লক্ষ লোক একেবারে কিন্তু ফিক্সড আমাদের হয়ে আছে। এবার চোদ্দ লক্ষ লোক ইন্টু চোদ্দ লাখ ইন্টু ধরেন প্রত্যেকটা ফ্যামিলিতে যদি দুইজন করে ধরেন তাহলে আঠাশ লাখ কিন্তু আমাদের এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এবার আসেন যারা মনে, এছাড়াও আমাদের সারা পৃথিবীতে যে অ্যাডভার্টাইজমেন্ট চলতেছে সেগুলো এইভাবে ওতপ্রোতভাবে জড়িত। এটা একটা কমিউনিটি, পৃথিবীতে এরকম কমিউনিটি এখনো পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে না, একসাথে ধরে রাখতে পারে না, যেটা অ্যাশ মুফারে করে রাখছে এবং অ্যাশ মুফারে এই জায়গাটায় সফল। আর অ্যাশ মুফারে
আব্দুস সোবহান স্যার, আপনাকে আমরা শুনতে পাচ্ছি না। স্যারের সম্ভবত নেট ইস্যু থাকতে পারে, আমরা একটু ওয়েট করি। জি সোবহান স্যার, সোবহান স্যার আপনাকে আমরা শুনতে পাচ্ছি না, আপনি মিউট হয়ে আছেন।
কল আসতে পারে, আমরা একটু ওয়েট করি, হয়তো কল আসতে পারে।
রাইট, একটু ওয়েট করি। জি
এখন আমাকে শুনতে পাচ্ছেন?
জি এখন শোনা যাচ্ছে, জাস্ট তিরিশ সেকেন্ড শুনতে পাই নাই।
ক্লিয়ার স্যার, ক্লিয়ার স্যার।
হ্যাঁ, আমার ওয়াইফাইতে একটু বিঘ্নিত হয়েছে আর কি, যাই হোক অনেকে মেসেজ করে তো ডাউন ড্রপ হয় আর কি নেটওয়ার্কটা। এখন ঘটনা হয়েছে যে, তো আমি ক্যালকুলেটিভ ওয়েতে যেটা যেখান থেকে শুরু করছিলাম, আমি ক্যালকুলেটিভ ওয়েতে আপনাদের বলতেছি যে আমাদের ভ্যালুটা কিভাবে কিভাবে কোন দিক থেকে কোন দিক থেকে বাড়তেছে। দেখেন।
এইবার আসেন, আমি আব্দুস সোবহান, আমি আব্দুস সোবহান, আমার একটা ফ্যামিলি আছে, আমার ফ্যামিলির সাথে অনেক ফ্যামিলি চেনা জানা আছে। কিরকম? ধরেন আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি সবাই আমার আমার দিকে অনেক সময় নজরদারিতে রাখছে যে আমার, সে চিন্তা করছে যে আমার মেয়ে এবং মেয়ের জামাই নাতিপুতিরা কেমন আছে এবং আসলে তারা কোন কোম্পানির সাথে আছে এবং এই কোম্পানিটার অবস্থা কি। তারা সবাই নেগেটিভ, নেগেটিভ ভাবে অনপ্যাসিভকে মাথায় ধরে রাখছে। পাশাপাশি আমার ধরেন এই আমাদের গ্রামের ভাষা বলে ভাইরা ভাই, আমার ভাইরা ভাই আছে পাঁচজন। তাহলে এই পাঁচজন মনে করেন পাঁচজনের ফ্যামিলি আমার ওয়াইফের সাথে তার পাঁচ বোন রেগুলার বেসিসে যোগাযোগ রাখতেছে এবং প্রত্যেকে খবর রাখতেছে যে আমরা কেমন আছি, এবং তারা জানে যে আমি ONPASSIVE নামক একটা কোম্পানিতে কি করতেছি, যে কাজ করতেছি, এবং তারা সবাই নেগেটিভ। নেগেটিভ কেন? কারণ হলো আমার অবস্থা এখনো ভালো হয় নাই। আমরা চার ভাই, তার মধ্যে আমি বড়, আমার ছোট ভাইরা আমার দিকে তাকায় থাকে, তারা চিন্তা করে যে আমার ভাই কি করে, এবং তারা চিন্তা করতেছে যে ONPASSIVE। আমি বলতেছি ONPASSIVE, তার মানে ONPASSIVE, তারা সবাই নেগেটিভ। এখন আমার ফ্যামিলি সারাউন্ডিং, আমার যারা আশেপাশে প্রতিবেশী আছে তারা নেগেটিভ, সবাই নেগেটিভলি আমাকে জানে। এবং আমি যখন রাস্তা দিয়ে যাই তখনই বলে যে ওই অনপ্যাসিভের লোক যাচ্ছে, যে সুন্দর টাই পরে চলে, সুন্দর ইন করে চলে, সাদা পোশাক পরে চলে, ভাবে চলে, কত বিশেষণ আছে না যেগুলো আপনারা জানেন। তাহলে এইভাবে আমাকে সবাই চিনতেছে এবং সবাই নেগেটিভ চিনতেছে, বুঝছেন? এইবার কোন জায়গায় আমাদের ভ্যালুটা বেড়ে যাচ্ছে দেখেন, সেটা হচ্ছে যে ONPASSIVE ধরেন দুই মাস পরে আফটার টু মান্থ আমাদের কোম্পানি স্টার্ট করলো। এই স্টার্ট করার পরে আমার অবস্থান কি চেঞ্জ হচ্ছে দেখেন। ধরেন আমার প্রতি মাসে ধরেন ইনকাম হচ্ছে মিনিমাম দুই লাখ টাকা, মিনিমাম ধরেন দুই হাজার ডলার। তাহলে এই দুই হাজার ডলার, কারণ আহ আমেরিকার কোনো মানুষকে তো অ্যাশ মুপারে তো আর দুই হাজার টাকা বা এক হাজার টাকার নিচে দিতে পারবে না। এখন ওদের কাছে দুই হাজার টাকাও পান্তা পাতে নেই। এখন আমাদের যখন আমেরিকার কোনো লোককে দুই হাজার টাকা কোম্পানি দিয়ে দিচ্ছে, তখন তারাও ফাউন্ডার, আমিও ফাউন্ডার, তাহলে আমাকে দুই হাজার টাকা দিচ্ছে, তাহলে আমার দুই হাজার টাকা হয়ে যাচ্ছে দুই লাখ। এখন আমার যারা আত্মীয় স্বজন সবাই আছে, যারা এতদিন ধরে আমার নেগেটিভ জানছে, এখন এই দুই হাজার ডলার মান্থলি ইনকাম থাকার কারণে আমি প্রত্যেকের বাড়িতে কিন্তু ভাইব্রেশন চলে গেছে কি যে আমার কোম্পানি ওপেন হয়ে গেছে।
আমি শুধু আমার ফ্যামিলির ক্যালকুলেশনটা বলতেছি। তাহলে এইবার আমার ফ্যামিলি যখন সবাই আমার যারা নেগেটিভ ছিল তারা কিন্তু সবাই কিন্তু এই নেগেটিভটা এমন ভাইব্রেশন হয়েছে যে পজিটিভ, তাদের মুখে সারাক্ষণ আমার নাম, তারা যদি চার দোকানে যাচ্ছে তো আমার নাম, তারা যদি মাঠে যাচ্ছে আমার নাম, তারা যদি কোনো জায়গায় গল্প করতেছে আমার নাম, তারপরে সব জায়গায় কিন্তু আমি কিন্তু পজিটিভ ভাইব্রেশনের মধ্যে চলে আসছি। তাদের যদি টাকার দরকার হয় আমি, তাদের যদি কোনো পরামর্শের দরকার হয় আমি, তাদের যদি কোনো জমি কিনতে হয় তাহলে আমি, তাদের যদি কোনো মনে করেন ঘর বানাইতে হয় তাহলে আমি, যদি তাদের কোনো ঘরে ডিজাইন করা লাগে তাহলে আমি, সকল পরামর্শ কিন্তু তখন আমার কাছ থেকেই নিবে। অথচ এখন আমি যদি ফোন করি তাহলে মনে করে যে হয়তো টাকা চেতে পারে, ফোন ধরে অথবা ধরে না। এটা হচ্ছে ক্যালকুলেশন। তাহলে ONPASSIVE আমার ভ্যালুটা কোন জায়গা থেকে সৃষ্টি হচ্ছে এবং কোন জায়গায় যাই ঠেকবে আপনারা নিজেরাই ভাবেন। তাহলে এবার আসেন, তাহলে আপনি আপনার এলাকায় ধরেন আমাদের এক ভাই, সে ধরেন রিক্সা চালায়, সে আমাদের ফাউন্ডার। তাহলে ওই রিক্সা চালক যখন দুই হাজার ডলার মাসে পাবে, তখন আপনি চিন্তা করেন ইউএস ডলার সে পেয়ে যাচ্ছে দুই হাজার ডলার। তাহলে ও যে সারাউন্ডিং এলাকায় থাকে সেই এলাকায় মনে করেন একটা বিশাল একটা অট্টালিকা সে কি করতেছে, তার মনের মতো ডিজাইন করে সে তৈরি করা শুরু করছে। তাহলে বুঝেন তো ওই এলাকার মধ্যে অন্তত ওই থানার মধ্যে যত লোক আছে সবাই ওই তার বাড়ি দেখতে আসবে কি আসবে না, তার কাছে যাবে কি যাবে না। তাহলে অ্যাডভার্টাইজমেন্টটা কি আমাদের দরকার আছে? আর এই যে চার সাত বছর ধরে যে সেভেন ইয়ার যে অ্যাডভার্টাইজ হয়েছে, এই অ্যাডভার্টাইজটা কোন জায়গায় যে থাকবে আমরা কিন্তু চিন্তা করতে পারতেছি। বুর্জ খলিফার অ্যাডভার্টাইজমেন্ট কি তখন দরকার আছে আমাদের? দরকার নেই। এই যে নেটওয়ার্কটা, এই যে কমিউনিটিটা, এই কমিউনিটিটা আপনি চিন্তা করেন যে আমাদের এখন চোদ্দ লাখ আছে হলো ফাউন্ডার কমিউনিটি, চোদ্দ লাখ, এটা হচ্ছে আমাদের ফিক্সড কমিউনিটি, ফাউন্ডার কমিউনিটি। এইবার যেদিন ওপেন হবে ধরেন আহ, জুলাইয়ের এক তারিখ, জুলাইয়ের এক তারিখে আমাদের কোম্পানি স্টার্ট হলো। এবার জুলাইয়ের দুই তারিখ হিসাব করেন, জুলাইয়ের দুই তারিখে আমাদের একজন করে লোক আমাদের কাস্টমার হলে ওয়ান is to চোদ্দ লাখ প্লাস দেন চোদ্দ লাখ ফাউন্ডার, তাহলে কত হলো? আঠাশ লাখ। আঠাশ লাখ মনে করেন community second days, second days এই যে আমি লিখতেছি, তাহলে সেকেন্ড ডেজ আমাদের আঠাশ লাখ, তাহলে থার্ড ডেজ আরো আঠাশ লাখ। কারণ হলো কি প্রত্যেকে একজন করে মনে করেন কাস্টমার বানাচ্ছে ফ্রি, তাহলে আঠাশ দোকানে কত? ছাপ্পান্ন লাখ। এইভাবে তিরিশ দিনের মাথায় কত কোটি আমাদের চলে যাচ্ছে কমিউনিটি। তাহলে এইভাবে ONPASSIVE কমিউনিটি সারা পৃথিবীতে যেতে, অর্থাৎ এই টোটাল ছয়শো বা আটশো কোটি লোকের কাছে যেতে, যারা ইন্টারনেট ব্যবহার করে, এই যেতে কয়দিন লাগবে আপনি হিসাব করেন। এটা একদম ক্যালকুলেটিভ ওয়ে, আপনি ক্যালকুলেশন করলে বের করতে পারবেন যে আপনি কত দিনের মধ্যে সারা পৃথিবীর মানুষের কাছে ONPASSIVE পৌঁছে দিচ্ছেন, একদম ক্যালকুলেশন করা আছে। তাহলে এবার আসেন, এই যখন আটশো কোটি লোকের মধ্যে ছয়শো কোটি লোক আমি ধরলাম যে ক্রোর, এই লোক আমাদের সাথে একদম মানে এই মানে ওতপ্রোতভাবে আমাদের সাথে জড়িত আছে। তখন আমি চিন্তা করলাম একটা প্রোডাক্ট সেল করলাম, এক প্রোডাক্ট এক প্রোডাক্ট তারা কি করলো, কিনলো বা পারচেস করলো বা সাবস্ক্রিপশন দিল। এক প্রোডাক্টের উপরে কমিশন জেনারেট হলে এবার মনে করেন এই চোদ্দ লক্ষটা হলো একটা পৃথিবীর মধ্যে থেকে, এই বাকি যেগুলো ছয়শো কোটি চোদ্দ লক্ষর বাইরে দিয়ে গেছে, বুঝলেন? এটা একটা ফুটবলের মতো, এই ফুটবলের বাইরে দিয়ে গেছে, বা একটা এটা একটা পৃথিবী বা একটা আপেল, আপনি যাই চিন্তা করেন গোলাকার, এর মধ্যে আমরা আছি, বাকি সব বাইরে আছে। এখন এই বাইরের লোক মনে করেন একটা প্রোডাক্ট কিনলো, পারচেস করলো প্রত্যেকে, তাহলে এই এক প্রোডাক্টের দাম যদি একশো ডলার হয়, এই একশো ডলার হয়, তাহলে এই ছয়শো কোটি ইন্টু একশো, আপনি হিসাব করেন তো কত ডলার হচ্ছে। এই ডলারগুলোর একটা পার্সেন্টেজ, সেটা যদি মনে করেন মিনি ডলার হয় বা ন্যানো, মনে করেন একটা কয়েকটা সেন্ট হয় বা পঞ্চাশ সেন্ট হয়, দশ সেন্টও হয়, ডলারকে ভাগ করলে সেটা সেন্ট আকারে আসে। আপনারা জানেন যে একশো সেন্টে এক ডলার, তাহলে একশো সেন্টের মধ্যে ধরেন আপনার পঁচিশ সেন্ট আমরা পাচ্ছি। এই পঁচিশ সেন্ট আপনি টোটালি বের করলে দেখবেন যে ফাউন্ডারদের মধ্যে বন্টন করলে আপনি মাসে কত ডলার আপনি পাচ্ছেন হিসাব করলে। তাহলে এইভাবে যদি আপনার এটা হয়তো আপনার ইনিশিয়াল স্টেজে আপনি হয়তো চিন্তা করতেছেন যে এটা কি অবস্থা, কি হবে না হবে, হ্যাঁ, তাহলে আমরা যেটা চিন্তা করতেছি কোম্পানি আরো বেশি চিন্তা করতেছে যে আমরা কি পাবো, পেতে যাচ্ছি, তাহলে আমাদের ভ্যালুটা কোথায় আপনি চিন্তা করেন। এখন হয়তো আপনার জীবনের হয়তো সাত বছরে সাত বছরে সাত দুগুণি চোদ্দ ঈদ আপনার হলো ডিসমিস হয়ে গেছে। এইবার আপনি মনে করেন যে আগামী মনে করেন বিশ বছর বাঁচবেন, সেখানে আপনার ঈদগুলো পরবর্তী ঈদগুলো কিরকম যাবে আপনি হিসাব করেন। আপনার প্রতি মাসে যদি দুই লাখ ডলার হয়, আমি তো মনে করি পার ডে আপনার ঈদ।
প্রত্যেক দিন আপনার ঈদ। তাহলে আমাদের ভ্যালুটা এরকম ভাবে বাড়তে থাকবে। এবার আপনার চিন্তা করেন তো যে আপনার এজ ধরেন এখন আছে চল্লিশ, তাহলে আপনি যদি মিনিমাম ষাট বছর বাঁচেন তাহলে আরো বিশ বছর আপনি কিন্তু এনজয় করে যেতে পারতেছেন। পাশাপাশি আপনার বিশের সাথে আপনার বাচ্চা কাচ্চা, আপনার ছেলে মেয়েরা ধরেন আরো ষাট যোগ করেন, তাহলে আশি বছর পরে আরো তার জেনারেশন এইভাবে বাড়তে বাড়তে যখন যাবে তখন একশো বছর পরে হয়তো আপনার নাম কেউ নিবে না, কিন্তু একশো বছর পরে আপনার ফ্যামিলির অবস্থানটা কোথায় যাবে এটা আপনি চিন্তা করেন। অর্থাৎ পৃথিবীতে যে সমস্ত আমরা লর্ড বা মনে করেন যারা রানী, যেমন আমরা রানী এলিজাবেথের নাম শুনছি, রানী ভিক্টোরিয়ার নাম শুনছি, অমুক তমুকের নাম শুনছি, এই যে ইলন মাস্কের নাম শুনতেছি, বিল গেটসের নাম শুনতেছি, তো এই এদের কাতারে আপনি যাচ্ছেন কিনা আপনি হিসাব করেন। তো এই জন্য আমি একটু ক্যালকুলেটিভ ওয়েতে আলোচনা করার চেষ্টা করলাম। তো আহ ইনশাল্লাহ পরবর্তীতে আরো কথা হবে। তো এখন আপনারা নিজেরাই ক্যালকুলেশন করে নেন আমার আপনার আপনাদের নিজেদের ভ্যালুটা কোথায়। তো ধন্যবাদ। আবার টু রুহুল কুদ্দুস সিফাত ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। মারহাবা মারহাবা, চমৎকার, অসাধারণ অসাধারণ, মাইন্ড ব্লোয়িং।
চমৎকার বিষয়, চমৎকার অ্যানালাইসিস, চমৎকার।
ওয়াও।
অসাধারণ।